মসজিদে প্রবেশের পরে যদি দুই রাকাত সালাত আদায় করতে ভুলে গিয়ে বসে যায়, পরে মনে হলে পড়তে হবে কি? দেখেন, মসজিদে প্রবেশের ক্ষেত্রে যে সমস্ত দলিলগুলো আছে, হাদিসগুলো আছে, ইদা দাখালা আহাদুকুম মসজিদা ফালিউসাল্লি রাকাতাইন ক্বাবলা ইয়াজলিস, হাদিস সহিহ বুখারী মুসলিমে আছে। এমনকি খুতবা চলাকালীনও যদি কেউ প্রবেশ করে তাহলে পরেও সেই দুই রাকাত সালাত পড়ে বসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মসজিদে বসার আগেই দুই রাকাত সালাত যেন পড়ে নেয়। সুতরাং যে কেউ মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত পড়তে হবে। কিন্তু যদি কেউ ভুলে বসে যায় তাহলে পারে কি করবে? যখনই মনে হবে আর যদি সময় থাকে তাহলে অবশ্যই উঠে দুই রাকাত সালাত পড়ে নেবেন। আর বসে যাওয়ার কারণে কোনো গুনাহ বা পাপ হবে এমনটি নয়, কারণ এটাও একটা সুন্নাহ, এটা একটা মুস্তাহাব জিনিস, নফল জিনিস। তবে কেউ কেউ আবার বলেছেন ওয়াজিবও বলেছেন, তো সেটি গ্রহণযোগ্য কওল না। জমহুর উলামায়ে কেরামের নিকটে এটা আপনার মুস্তাহাব, এটা পড়া ভালো, না পড়লেও গুনাহগার হবে না।